আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম সুতি মাল্টি প্রিন্ট করা। এগুলো 2.5 হাত বহর থাকবে। আর এগুলোতে আপনারা জামা, থ্রি পিস এবং নামাজের হিজাব এবং আপনারা ম্যাক্সি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন।
আর এক গজ ওখান থেকে
তো চলেন আমরা একটা একটা করে আপনাদেরকে পিন দেখায় দিই।
বসো
যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে গুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে কাপড় দিয়ে থাকি। আর আমাদের এখান থেকে নিলে আপনারা সর্বসময় পাইকারি দামে খুচরা কিনতে পারবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর পিন। এই পিনগুলো আমরা এখানে লোকালে বিক্রি করি খুচরা 130-40 টাকা, আজকে আপনারা পেয়ে যাচ্ছেন 120 টাকা। আর যারা বেশি বেশি করে নেবেন, 15 গজ 20 গজ করে 100 গজ 150 গজ নেবেন, তারাও যোগাযোগ করবেন, তাদের জন্য একটু কম রাখা যাবে, ঠিক আছে? যারা ব্যবসার জন্য নেবেন। দেখেন একটার থেকে আরেকটা অনেক ভালো।
না না না, ওটা ওটাই দাও, ওটাই দাও।
এই পিনগুলো আপনার বাছাইকৃত পিন, যার যেটা লাগবে। এই যে এটা দেখেন, এটা আরো দামি পিন, 180 টাকা গজ বিক্রি হয়।
একই সেম
এটা হলো মাইশা কটন পিন, এটাও আপনারা আজকে সেম দামেই পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা গজ। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট কালেকশনগুলো দেখেন। এই যে দেখেন ফলোয়ার পিন আছে, এই যে ফৌরা পিন আছে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, মাল্টি প্রিন্ট, এগুলো প্রত্যেকটাই মাল্টি। এগুলো দিয়ে আপনারা জামা, পায়জামা, বাচ্চাদের টপস, বাচ্চাদের গোল জামা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন।
তাহলে দিব 1350, 50 টাকা লেস
দাম থাকবে মাত্র 120 টাকা। তো 120 টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন, দ্রুত আমার পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
না, খরচ দেবো না তো, 1350 টাকা ডাইরেক্ট লাগিয়ে তাহলে তো লস হয়ে গেল।
সবাই নিত্য নতুন কালেকশন আমাদের সর্বসময় ভিডিও ছেড়ে থাকি, সবাই সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
লস হবে
আর যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে কোনো ভিডিওগুলো লোকেশন পাবেন না। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।